إن الحمد لله والصلاة والسلام على نبي الله وبعد، نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يقيمون الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল করিমের সূরা আল বাকারার এক থেকে পাঁচ আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। তেলাওয়াতকৃত আয়াতগুলির মূল অর্থ হল আলিফ লাম মিম, এর অর্থ একমাত্র allah সুবহানাহু তাআলাই ভালো জানেন। এগুলিকে বলা হয় হরুফুল মুকাত্তাআহ। এটি সেই কিতাব বাল কোরআন যাতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই। ইহা সেই সব মুত্তাকি বা ফরহেজগারদের জন্য পথ প্রদর্শনকারী জীবন ব্যবস্থা, যারা গায়েব অর্থাৎ অদৃশ্যকে বিশ্বাস করে এবং যারা ব্যক্তি ও সমাজ জীবনে নামাজ প্রতিষ্ঠিত করে। আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি তার থেকে তারা ব্যয় করে, এবং যারা যে কিতাব আল কোরআন তোমাদের উপর নাজিল করা হয়েছে এবং তোমাদের আগে অন্যান্য নবীদের উপরও যেসব কিতাব নাজিল করা হয়েছে সেসবের উপর বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে। বস্তুত এ ধরনের গুণের লোকেরাই তাদের প্রতিপালক allah তাআলার পক্ষ থেকে সঠিক জীবন ব্যবস্থার উপর রয়েছে এবং এরাই সার্থক ও সফলকামী। অত্র আয়াতে কারিমাগুলিতে মুত্তাকিনদের গুণাবলী বর্ণনা করা হয়েছে। আয়াতের ব্যাখ্যায় আমরা বলতে পারি, allah সুবহানাহু তাআলা আল কোরআন আল কারীমের সূরা বাকারা সম্পর্কে প্রাথমিক ধারণা আমরা ইতিমধ্যে পেয়েছি। এখন আমি আপনাদের সামনে দারসুল কোরআনের তেলাওয়াতকৃত আয়াতগুলির ব্যাখ্যা উপস্থাপন করব ইনশাআল্লাহ। আলিফ লাম মিম এগুলো হরফ হরফুল মুকাত্তাআত। এই তিনটি অক্ষরকে হরফুল মুকাত্তাআত বা বিচ্ছিন্ন অক্ষর বলা হয়ে থাকে। পবিত্র কোরআনুল কারীমের মোট উনত্রিশটি সূরার প্রথমে এ ধরনের বিচ্ছিন্ন অক্ষর ব্যবহার করা হয়েছে। আল কোরআনে দু ধরনের আয়াত বর্ণিত রয়েছে, মুহকামাত স্পষ্ট আয়াত, মুতাশাবিহাত অস্পষ্ট আয়াত। এই অক্ষরগুলো মুতাশাবিহাত। এসব বিচ্ছিন্ন অক্ষর প্রকৃত অর্থ অর্থ একমাত্র allah ছাড়া আর কেউ জানেন না। তবে কোনো কোনো তাফসীর কারক এখানে আলিফ দিয়ে আনা, লাম দিয়ে allah, মিম দিয়ে আ'লামু, অর্থাৎ allah বেশি জানেন, আনাল্লাহু আ'লাম, আমি allah সবচাইতে বেশি জানি। আবার কোনো কোনো তাফসীর কারক আলিফ দিয়ে allah, মিম দিয়ে আলিফ দিয়ে allah, লাম দিয়ে জিবরিল, মিম দিয়ে মুহাম্মদকে বোঝানো হয়েছে। অর্থাৎ allah র নিকট হতে জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন। এছাড়া আরও অনেক মনীষী এই অক্ষরগুলো সম্পর্কে ভিন্ন মত প্রকাশ করেছেন। তবে এসব অর্থের সবগুলি অনুমান সবগুলি অনুমান ভিত্তিক। ইসলামী শরীয়তে এগুলির সঠিক নির্ভরযোগ্য বলে গৃহীত হয়নি, কেননা এই অক্ষরগুলোর অর্থ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে যাননি। সুতরাং অক্ষরগুলোর অর্থ জানার জন্য বাড়াবাড়ি না করাই ভালো। এ সম্পর্কে allah পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআ ফিতনাহ وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا الآخر। হে নবী, তিনি allah আপনার প্রতি কিতাব বা কোরআন অবতীর্ণ করেছেন, তাতে কিছু আয়াত আছে মুহকামাত বা স্পষ্ট স্পষ্ট, সেগুলো কিতাবের আসল অংশ, আর অন্যগুলো হলো মুতাশাবিহাত স্পষ্ট। ফলে যাদের অন্তরে কুটিলতা আছে তারাই মুতাশাবিহাত বা অস্পষ্ট আয়াতের অনুসরণ করে ফিতনা সৃষ্টি করে এবং অপব্যাখ্যার জন্য, অথচ এগুলোর অর্থ একমাত্র allah তাআলা ছাড়া আর কেউ জানেন না।
যারা জ্ঞানী তারা বলে, আমরা এর প্রতি ঈমান এনেছি, এই সবই আমাদের রব allah তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে সুফিবাদী বলে দাবি করে। তারা এই ধরনের আয়াতের অর্থ ও তাৎপর্য তালাশে সদা সর্বদা ব্যস্ত থাকে। তারা আরও এক ধাপ এগিয়ে কোরআনকে চল্লিশ পারা বা তিরিশ পারা প্রকাশিত, দশ পারা গোপন রয়েছে, এ ধরনের বিভ্রান্ত মত প্রকাশ করে। এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের সুযোগ নেই। জালিকা শব্দটি কোনো দূরবর্তী জিনিসের প্রতি ইঙ্গিত করে ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু কোরআন নিকটে, দূরে নয়, সেহেতু তাফসিরকারগণ জালিকা শব্দের আগে হাদা নিকটবর্তী ইঙ্গিতবাচক একটি শব্দ ব্যবহার করেছেন। হাযালিকাল কিতাবু লা রাইবা ফি, হাদা যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা সেই কিতাব যে কিতাব সম্পর্কে পূর্বের আসমানি কিতাব সমূহ ভবিষ্যৎবাণী করা হয়েছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আল কিতাব, এখানে কিতাব বলতে আল কোরআনুল করিমকে বোঝানো হয়েছে। লা রাইবা অর্থ হলো সংশয়, সন্দেহ। এই আয়াতের অর্থ হচ্ছে এই এমন একটি কিতাব যাতে সন্দেহ সংশয়ের কোনো সুযোগ নেই। allah তাআলা তার নিজ রচিত কিতাব আল কোরআনের ভূমিকাতেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বলেন, আমার এই কিতাবের ব্যাপারে কোনো সংশয় সন্দেহের সুযোগ নেই। শুরুতে একথা ঘোষণা দেওয়ার দ্বারা মানুষের মধ্যে মনে যাতে করে কোনো রকমের সন্দেহ সৃষ্টি করতে না পারে, সুযোগ এই সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। বিশেষ করে ইয়াহুদিদের পক্ষ থেকে কোরআন আসমানি কিতাবের মর্যাদা না দেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছিল তা প্রতিহত করার জন্য প্রথমে allah তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং তাদের চ্যালেঞ্জ গ্রহণ করার আহ্বান জানিয়ে অন্যত্র সূরার তেইশ নম্বর আয়াতে ঘোষণা করেন, আমার বান্দা, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব অবতীর্ণ করেছি সে ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা এর মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো এবং allah তাআলা ছাড়া তোমাদের যেসব সাহায্যকারী আছে তাদের কাছেও তোমরা সাহায্য নাও এবং তাদেরকেও তোমরা সাথে নাও, তোম যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কিন্তু তারা একটি সূরা তো দূরের কথা, একটি আয়াতও রচনা করতে সক্ষম হননি। অপরদিকে দেখা যায় দুনিয়ার মানুষ যেসব বই রচনা করে তার ভূমিকাতেই তারা নিজের ভুলের জন্য ক্ষমা চায় এবং অপরের পরামর্শ ও সাহায্য কামনা করে। এটাই স্বাভাবিক, কেননা allah তাআলা সকল ভুলের ঊর্ধ্বে, তিনি সব কিছুর স্রষ্টা। কিন্তু মানুষের মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। allah তাআলার জ্ঞান অসীম আর মানুষের জ্ঞান হলো সসীম, সীমিত। মানুষের তৈরি করা গ্রন্থে ভুল থাকাই স্বাভাবিক, যেহেতু মানুষ মানুষ সসীম বা সীমিত জ্ঞানের অধিকারী। আর allah তাআলার কিতাবে কোনো ভুল নেই, ভুল হতেও পারে না। কোরআনের যে কোনো যে কোরআনে যে কোরআনে যে কোনো ভুল নেই এবং সন্দেহের কোনো সুযোগ নেই, বর্তমান আধুনিক যুগেও তা প্রমাণিত হয়েছে। পাশ্চাত্য পণ্ডিতগণ ডক্টর মরিস বুখাইলি কোরআনের ভুল ত্রুটি ধরার জন্য গবেষণা করতে গিয়ে কোরআনের একটি জের জবরও ভুল ধরতে পারেননি, বরং তিনি যে ভুলের মাধ্যমে ডুবেছিলেন তার তা ধরে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন।
বর্তমানে তিনি কোরআনকে নির্ভুল ও সংশয়মুক্ত আসমানি কিতাব হিসাবে প্রমাণ করার জন্য বাইবেল, কোরআন ও বিজ্ঞান তুলনামূলক আলোচনা করে তা সারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন।
হুদান শব্দের অর্থ হলো পথ নির্দেশনা দেওয়া, যা পথ দেখানো, সত্য ও সঠিক পথের সন্ধানদাতা, যা অনুসরণযোগ্য অনুসরণের যোগ্য জীবনযাপনের বিধান। কোনো কেননা আল কোরআন হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষ ব্যক্তি জীবনে জীবন থেকে শুরু করে সামগ্রিক জীবনের সব নিয়মকানুন, বিধি বিধান এই কোরআনে উল্লেখ করা হয়েছে। আর এর বাস্তবায়নের রূপদাতা হলেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুত্তাকিন অর্থ হলো ক্ষুধাভীরু, পরহেজগার এবং হুঁশিয়ারি, সাবধানকারী, allah র আযাব থেকে বাঁচার জন্য সদা সচেষ্ট ব্যক্তিবর্গ। পবিত্র কোরআনুল কারীমে কেবল এ সে ধরনের লোকদের জন্যই পথ নিদর্শক, যে ধরন যারা বা জীবন বিধান যারা মুত্তাকি, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম তাদের জন্যই হলো পথ নিদর্শক যারা মুত্তাকি। কোরআন তিন শ্রেণীর মানুষকে হেদায়েত বা পথ নির্দেশনা দিয়ে থাকে। এক, সমস্ত মানুষের জন্য, দুই, মুসলমানের জন্য, তিন, মুত্তাকিদের জন্য। এখানে আয়াতকে কোরআনের খাস করে এখানে আয়াতকে কোরআনের খাস করে মুত্তাকিদের হেদায়েত লাভ করার উদ্দেশ্যে কিতাব বলা হয়েছে। মুত্তাকিদের গুণাবলী allah তাআলা মুত্তাকিদের গুণাবলীর জন্য কোরআনকে পথ নির্দেশক ও জীবন বিধান হিসেবে উল্লেখ করে পরবর্তী দুটি আয়াতে মুত্তাকিদের পাঁচটি গুণের কথা উল্লেখ করেছেন। মদিনায় যারা ঈমান আনার ব্যাপারে আগ্রহী ও ভূমিকা আগ্রহী ভূমিকা অগ্রণী ভূমিকা পালন করতেন তাদের জন্যই তাদের জন্যই শুধু নয়, বরং সর্বকালের সকল নিষ্ঠাবান মুমিনদের জন্য এই গুণাবলী একরকম হয়ে থাকে বা এরকম হয়ে থাকে। প্রথম গুণ হলো ইউমিনুনা বিল গায়বি, তারা মুত্তাকিরা অদৃশ্যের অদৃশ্যকে বিশ্বাস করে। মুত্তাকিদের প্রথম গুণ হলো তারা অদেখা জিনিস বিশ্বাস করে। তাহলে ঈমান কি? ঈমান শব্দের অর্থ ঈমান কি? ঈমান শব্দের অর্থ হচ্ছে কারো কথাকে বিশ্বাসের সাথে মনে প্রাণে মেনে নেওয়া। এজন্যই অনুভূতিগ্রাহ্য ও দেখা কোনো জিনিসের কারো কোনো জিনিসে কারো কথায় বিশ্বাস করার নাম ঈমান নয়। যেমন উদাহরণ হিসাবে বলা যায় যে কোনো ব্যক্তি যদি এক টুকরো সাদা কাপড়ে সাদা এবং এক টুকরো কালো কাপড়ে কালো বলে এবং এর আর এর আর এক ব্যক্তি যদি তার কথা সত্য বলে মেনে নেয়, তাহলে একে ঈমান বলা যায় না। এতে বক্তার কোনো প্রভাব বা দখল নেই। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সংবাদ কেবলমাত্র রাসূলের উপর বিশ্বাসী হয়ে মেনে নেওয়াকেই শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয়। গায়েব বলা হয়। গায়েব অর্থ হচ্ছে এমন সব জিনিস যা বাহ্যিকভাবে মানুষের জ্ঞানের বাইরে এবং যা মানুষের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারে না। চোখ দিয়ে দেখা দেখতে পায় না, কান দিয়ে শুনতে পায় না, নাক দিয়ে ঘ্রাণ নিতে পারে না, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করতে পারে না, হাত দিয়ে ছুঁইতে পারে না, ফলে সে সম্পর্কে জ্ঞান লাভ করতেও পারে না। কোরআনে গায়েব শব্দটি যেসব বিষয়কে বোঝানো হয়েছে সেগুলির সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন এবং মানুষকে সেসব বিষয়ে নিজের বুদ্ধিমত্তা ও ইন্দ্রিয় ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান লাভ করতে সম্পূর্ণ মানুষ ইন্দ্রিয় অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দেওয়ার দ্বারা এই ব্যাপারে জ্ঞান লাভ করতে সম্পূর্ণ অক্ষম। দ্বিতীয় গুণটি হলো ইউকিমুনাস সালাতা, অর্থাৎ তারা নামাজ প্রতিষ্ঠা করবে। কোরআন থেকে হেদায়েতের হেদায়েত গ্রহণ করার জন্য মুত্তাকিদের দ্বিতীয় গুণ হলো শুধু মৌখিকভাবে স্বীকার করে দায়িত্ব পালন শেষ করে না, বরং তারা বাস্তব জীবনে নিজেকে মুসলিম হিসেবে প্রমাণ করার জন্য নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ঈমান আনার দাবির সাথে সাথে যখন মুয়াজ্জিন সুমধুর সুরে আজানের ধ্বনি দিয়ে ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য আসো, তখন যদি একজন ইমানদার আজানের ডাকে সাড়া না দেয় তাহলে বুঝতে হবে সে বাস্তবে ইমানের দাবি পূরণ করতে প্রস্তুত নয়। এবং নামাজ ত্যাগ মানেই হলো অনুগত্য ত্যাগ করা, অনুগত্য ত্যাগ করাই হলো মুমিনত্ব ত্যাগ করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, কুফুর এবং আব্দের বা মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। allah আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো।
আমরা আরও জানা আমাদের আরও জানা দরকার যে নামাজ কায়েম করা মানে নামাজ পড়া নয়, বরং এর অর্থ ব্যাপক। কোরআনে যেখানেই নামাজের কথা বলা হয়েছে সেখানে নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। সুতরাং এই নামাজ ব্যক্তিগতভাবে আদায় করলে কায়েম বোঝাবে না, বরং সবে মিলে জামাতের সহিত আদায় করলেই তা নামাজ কায়েম বোঝাবে। নামাজ কায়েম করার অর্থ সম্পর্কে কোরআন এবং হাদিসে মুফাসসিরিনগণ এবং যেসব অর্থ নিয়েছেন তা হলো এই কোরআনের অভিমত। রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম প্রসঙ্গে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা যখন দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব পায় তখন তারা প্রথমে নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, ভালো ভালো কাজের আদেশ দেয়, খারাপ কাজে বাধা সৃষ্টি করে। সূরা আল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। হাদিসের অভিমত, যখন মুসলমানগণ কোনো ছেলে অথবা মেয়ে দশ বছর বয়সে বয়স হয়ে যায় তখন তাদের উপর নামাজ ফরজ হয়ে যায়। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ছেলে মেয়েরা যখন সাত বছর বয়সে পড়ে তখন তাদের জন্য নামাজ পড়ার হুকুম, নামাজ আদায় করার হুকুম দাও। আর যখন দশ বছর বয়সে পৌঁছে তখন তাদেরকে নামাজের জন্য নামাজ না পড়লে মারো এবং প্রয়োজনে আলাদা করে দাও। আবু দাউদ শরীফে এই হাদিসটি রয়েছে। মুফাসসিরিন কেরামগণের অভিমত হলো, নামাজ কায়েমের অর্থ হলো নামাজের যে হক বা পাক পবিত্রতা অর্জন করা, নামাজের বাইরে এবং ভিতরে সব শর্ত, যেসব শর্ত রয়েছে তা যথাযথভাবে পালন করা, সময় মতো জামাতের সাথে নামাজ আদায় করা। মোট কথা নামাজের যে হক রয়েছে তা পূর্ণভাবে আদায় করাই হলো নামাজ কায়েম করা। জামাতের সাথে নামাজ আদায় নামাজ কায়েমের একটি বড় শর্ত। এটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যারা জামাতে নামাজ পড়তে আসে না তাদের বাড়িতে যদি শিশু অথবা নারী না থাকতো তাহলে আমি ইশারায় নামাজ শুরু করে দিয়ে যুবকদের তাদের ঘরে আগুন লাগাতে পাঠিয়ে দিতাম। আহমদ শরীফের মধ্যে এটি বর্ণিত, সুনানে আহমদের মধ্যে এটি বর্ণিত রয়েছে। সর্বশেষ উদাহরণ হিসেবে বলা যায়, একটি বাড়িতে নামাজ কায়েম তখনই হবে যখন দশ বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, বেহুশ না হওয়া পর্যন্ত বাড়ির নারী পুরুষ সবাই নামাজ পড়বে। অনুরূপভাবে যখন একটি পাড়া গ্রাম সবাই মিলে নামাজ পড়ে তখন বলা যাবে যে সেই পাড়া বা গ্রামের নামাজ কায়েম হয়েছে। এভাবে যখন গোটা দেশের মুসলমান নারী পুরুষ সবাই মিলে নামাজ পড়বে তখন বলা যাবে যে এই দেশে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে।
সুতরাং এতে বোঝা যায় যে আমরা কখনো নামাজ প্রতিষ্ঠিত করতে পারিনি, আমরা নামাজ পড়েছি মাত্র। সুতরাং মুত্তাকিদের বৈশিষ্ট্য হবে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় জীবনে নামাজ কায়েম করা বা প্রতিষ্ঠা করা, আর তার লক্ষ্য তখনই তা হবে আল কোরআন থেকে হেদায়েত প্রাপ্তির পাথেয়, এবং তখনই তারা কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হতে পারবে। তৃতীয় গুণ হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে যে রুজি বা রুটি, তাদেরকে যে রুজি দেওয়া হয়েছে বা খাদ্য দেওয়া হয়েছে তা থেকে তারা ব্যয় করবে। অর্থাৎ মুত্তাকিনদের তৃতীয় গুণ হলো তারা allah র পথে ব্যয় করবে, ইনফাক ফি সাবিলিল্লাহ করবে। তাদের দান করা বলতে যাকাত, সদকা উভয়কে বোঝাবে। যাকাত ফরজ পরে যাকাত একটা আলাদা বাধ্যতামূলক বিষয় হিসাবে বিধান অবতীর্ণ হয়, কিন্তু সাধারণ দান সদকা এর পাশাপাশি চালু থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের ধন সম্পদে যাকাত ছাড়াও কিছু নির্দিষ্ট অধিকার রয়েছে। সূরার বাকারার এই আয়াত যাকাত ফরজ হওয়ার আগে অবতীর্ণ হয়েছিল। তাই এই আয়াতে যাকাত ছাড়া যাকাত ছাড়াও যাবতীয় দান সদকা allah র দ্বীন কায়েমের জন্য দান করা, আত্মীয় স্বজন প্রতিবেশীকে সাহায্য করা, ফকির মিসকিন মুসাফিরকে এবং অসহায় নারী পুরুষদেরকে সাহায্য করা ইত্যাদি বিষয়ে নিজের যে রুজি আছে তা থেকে যতটুকু সম্ভব দান করবে। তবে নিজের পরিবারের প্রতিও খেয়াল রাখতে হবে যাতে তারা হক থেকে বঞ্চিত না হয়ে যায়। চতুর্থ গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক, হে নবী, যারা আপনার প্রতি, আপনার উপর এবং আপনার আগের নবীদের উপর নাজিলকৃত ওহী বা কিতাবের উপর ঈমান রাখে, এখানে allah তাআলা তাদেরকে মুত্তাকিন বলে চতুর্থ গুণের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ সব মানুষই মানুষও মুত্তাকিনদের দলভুক্ত, ওইসব মানুষ মুত্তাকিনদের দলভুক্ত যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ আল কোরআনকে allah র বাণী হিসেবে স্বীকার করে এবং তার আগে পাঠানো অন্যান্য আসমানি কিতাবগুলি যেমন তাওরাত, জবুর, ইনজিল প্রভৃতিকে allah তাআলার পাঠানো আসমানি কিতাব হিসেবে বিশ্বাস করে। সুতরাং যারা কোরআনকে allah র কিতাব বলে স্বীকার করে কিন্তু তাওরাত, জবুর, ইনজিলকে স্বীকার করে না, তারা মুসলমান হতে পারে না। তবে সেগুলি সম্পর্কে বিশ্বাসের বিষয় হবে এই যে কোরআনের পূর্বের কিতাবগুলিকে সত্য ও হক এবং সে যুগের সবগুলি বিধানের উপর আমল করা জরুরি ছিল, কিন্তু কোরআন অবতীর্ণ হওয়ার পর অন্যান্য আসমানি কিতাবের হুকুমগুলো মানসুখ হয়ে গিয়েছে বা রহিতকরণ করা হয়েছে।
তাই এখানে একমাত্র আমল হবে পবিত্র কোরআনুল কারীমের নির্দেশনা অনুযায়ী। তবে অবশ্যই পূর্বের কিতাবকে হক ও সত্য বলে বিশ্বাস করতে হবে। যদি মুত্তাকিদের বৈশিষ্ট্য এরূপ হয় তাহলেই তারা কোরআন থেকে হেদায়াত লাভ করতে পারবে। পঞ্চম গুণ, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এভাবে তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। এটা হচ্ছে মুত্তাকিদের পঞ্চম গুণ বা সর্বশেষ গুণ, সর্বশেষ বৈশিষ্ট্য। আখিরাত বা পরকালে একটা আখিরাত বা পরকাল একটা ব্যাপক অর্থবোধক শব্দ। এটা কয়েকটি মৌলিক বিশ্বাসের সমন্বয়ে গঠিত। যেমন এক, মানুষ এ জগতে দায়িত্বশীল দায়িত্বহীন নয়, বরং নিজের যাবতীয় কাজের জন্য allah র কাছে দায়ী। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিকুম, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে allah র কাছে নিজ নিজ দায়িত্বের জবাবদিহি করতে হবে। দুই, দুনিয়ায় এ দুনিয়ার এ জগৎ চিরস্থায়ী নয়, একসময় কেয়ামত যা allah ছাড়া আর কারো জানা নেই, এটি সংঘটিত হবে এবং পৃথিবী চূর্ণ বিচ্ছিন্ন হয়ে এর সমাপ্তি ঘটবে। তিন, এ জগৎ ধ্বংস হয়ে যাবার পর allah তাআলা আরেকটি জগৎ সৃষ্টি করবেন, সেখানে সকলকে পুনরায় জীবন দান করবেন। হাসরের ময়দানে তারা তার দুনিয়ার জীবনের যাবতীয় কাজের হিসাব নিকাশ সেখানে নেবেন এবং প্রত্যেককে তার কাজের পূর্ণ প্রতিদান দান করা হবে। চার, allah র এই সিদ্ধান্ত মোতাবেক যারা সৎ কাজ ও নেক নেককার হিসেবে গণ্য হবে তারা জান্নাতে যাবে, আর যারা অসৎ ও গুনাহগার হিসাবে গণ্য হবে তারা জাহান্নামে যাবে। পাঁচ, বর্তমান দুনিয়ার সচ্ছলতা ও অসচ্ছলতাই মানব জীবনের সাফল্য ও ব্যর্থতার প্রকৃত মানদণ্ড নয়, বরং প্রকৃত পক্ষে শেষ বিচারের দিন যে সফলতা লাভ করবে সেই সফল হবে, আর যে ব্যর্থ হবে সেই চূড়ান্তভাবে ব্যর্থ হবে। সুতরাং উপরোক্ত কয়েকটি বিষয়কে যদি কেহ মনে প্রাণে বিশ্বাস করে এবং মেনে নিতে প্রস্তুত থাকে তাহলেই তারা আখিরাতের দৃঢ় বিশ্বাসী বলে গণ্য হবে। মুত্তাকিদের উপরোক্ত পাঁচটি গুণাবলীর বা বৈশিষ্ট্য ছাড়া কোরআনুল কারিমে আরও আয়াত রয়েছে। এই আয়াতগুলিতে আরও কিছু বৈশিষ্ট্যের বর্ণনা করা হয়েছে। তবে এখানে যে বৈশিষ্ট্যগুলি বর্ণনা করা হয়েছে তা হলো মূলত মুত্তাকিদের মৌলিক বা মৌলিক বৈশিষ্ট্য। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই আয়াতে উপরোক্ত গুণের অধিকারী মুত্তাকি সফল মুত্তাকিদের সফল পরিণতির কথা বলা হয়েছে। অর্থাৎ উপরে বর্ণিত গুণাবলীতে ভূষিত ব্যক্তিরাই কেবলমাত্র প্রতিপালকে তাদের প্রতিপালকের পছন্দনীয় ও প্রদর্শীয় প্রদর্শিত পথে রয়েছে। সত্যিকার অর্থে তারা দুনিয়া ও আখিরাতে চরম সফল লাভ করবে।
দুনিয়ার সব শ্রেণীর লোকেরাই মুত্তাকিনদের শ্রদ্ধা ও সম্মানের পাত্র বলে মান্য করে এবং বিশ্বাস করে, আর পরকালেও তারা allah র সন্তুষ্টি অর্জনের জন্য চূড়ান্ত সফলতা লাভ করবে। সূরা
আয়াতের শিক্ষা।
এক, সূরার প্রথমে আলিফ লামের মতো যে সমস্ত বিচ্ছিন্ন অক্ষরগুলি রয়েছে তার অর্থ প্রকাশিত নয়, তার অর্থ তাৎপর্য খুঁজে বেড়ানো যাবে না, মনের মধ্যে কোনো রকমের সন্দেহ সংশয় সৃষ্টি করা যাবে না। গায়েবের প্রতি বিনা প্রশ্নে বিনা যুক্তিতে ঈমান রাখতে হবে। পরিবার, সমাজ, রাষ্ট্রের সকল মুসলমান নরনারীকে নামাজ পড়ার মাধ্যমে নামাজ প্রতিষ্ঠার যে দাবি তা পূরণ করতে হবে। এজন্য নিজের পরিবারের সকলকে নামাজি বানাতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েমের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক থাকতে হবে। allah আমাদেরকে যে রুজি দিয়েছেন তা থেকে সাধ্যমতো খরচ করতে হবে, কোনোভাবেই অসৎ পথে খরচ করা যাবে না। আর অর্থ সম্পদ জমানোর জন্য বকিল বকিলও হওয়া যাবে না। পাঁচ, আল কোরআনের আল কোরআন সহ অন্যান্য আসমানি কিতাবসমূহ allah র বাণী হিসাবে বিশ্বাস করতে হবে, তবে কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধান মানা যাবে না। আখিরাতের প্রতি দৃঢ় মজবুত বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসের ক্ষেত্রে কোনো রকমের সন্দেহ ও দোদুল্যমান ভাব দেখানো যাবে না। সর্বশেষ শিক্ষণীয় বিষয় হলো, দুনিয়ার সফলতাকে প্রকৃত বা চিরস্থায়ী সফল মনে করা যাবে না, বরং আখিরাতের সফলতাকেই প্রকৃত এবং স্থায়ী সফলতা মনে করতে হবে। allah পাক রব্বুল আলামিন উপরোক্ত আয়াতে যে শিক্ষা আমরা গ্রহণ করলাম গ্রহণ করলাম তা যেন তার উপরে যেন আমরা আমল করতে পারি এবং উক্ত আলোচনায় যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে allah পাক রব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং মুত্তাকিদের যে গুণ বর্ণনা করা হয়েছে আমরা যেন সেই গুণে গুণান্বিত হয়ে পরকালের চিরস্থায়ী সফলতা লাভ করতে পারি, allah পাক রব্বুল আলামিনের নিকট সেই কামনা করে, সেই প্রত্যাশা করে, সেই তৌফিক কামনা করে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।